আজ আমি তোমাদের সাথে নিরামিষ বাঁধাকপির একটা ঘন্টর রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালোই লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এখানে আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর ব্লগস তো আছেই। তো কিছুদিন আমার শরীরটা খারাপের জন্য আমি ব্লগস কন্টিনিউ মানে দিতে পারছি না, তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার ব্লগস নিয়ে হাজির হব। তো চলো দেখে নেওয়া যাক এই বাঁধাকপিটা তৈরি করতে কি কি লাগবে। একদমই খুবই অল্প সামান্য জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ। তো এখানে একটা ছোট বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি, তো সেটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব। তোমরা চাইলে নাও ভাপিয়ে নিতে পারো, যেহেতু শীতকালের বাঁধাকপি এমনিই মজে যাবে। তো কিন্তু আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিই, কারণ এমন নাহলে কেমন একটা গন্ধ লাগে, তো তার জন্য আমি ভাপিয়ে নিই। তো এখানে দেখো একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আমি আবার এটা অন্যরকমভাবেও আর একটা করে থাকি, কে কুচিয়ে আগে নুনটা ভালো করে মাখিয়ে রাখলেও কিন্তু জলটা বেরিয়ে যায়। তো হয়ে গেছে ভাপানো। মানে ভাপানো মানে তো জানোই সবাই, সেদ্ধ করবো না, এমনি ভাপ দিয়ে জলটা ফেলে দেওয়া। তো এখানে কড়াই গরম করে নিয়েছি, কড়াই গরম করে তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে খানিকটা জিরে। তো আমি বড়িটা ভাজতে ভুলে গেছিলাম, তো পরে তোমরা দেখবে ভিডিওতে যে আমি পরে ভেজেছি, কিন্তু তোমরা আগেই ভেজে নেবে। তো এখানে দিয়ে দিয়েছি জিরে, দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা দিয়ে কিন্তু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখবে একটা সুন্দর স্মেল আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোও আমি একদম লাল লাল করে ভেজে নেবো একটু নুন আর হলুদ দিয়ে, যাতে ওর মধ্যে নুনের টেস্টটা একদম বসে যায়। তো এইভাবেই তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। তো এমন কিছু বেশি এক্সট্রা জিনিসও লাগে না, কিন্তু খেতে ভালোই হয়, তোমরা অবশ্যই ট্রাই করো। তো এখানে আমি নুন হলুদটা দিলাম, দিয়ে নিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। তো রোদ্দুরটা আমার একদম কড়াইয়ের মধ্যে পড়ছে, তবুও আমি জানলা দিয়ে রান্নাটা করছি, তো একটু সমস্যা হতে পারে খানিকক্ষণের জন্য, তো পরে আবার পুরো ভিডিওটা দেখা যাবে। তো দেখো আমি যেহেতু বড়িগুলো দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন এখানে আমি পাঁচ ছটা বড়ি ভেজে নিচ্ছি। তো ভে বড়িগুলো ভেজে ভেঙে নেব। তো এখানে বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো আমি তুলে নেব। তো এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা ছোট টমেটো কেটে এর মধ্যে দিয়ে দেবো।
তোমরা চাইলে টমেটোটা একদম পেস্টও করে নিতে পারো, তাতেও কিন্তু ভালো একটা টেস্ট আসে। তো এখানে টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি। তো রোদ্দুরের কারণে তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, তো একটু পরে এটা ঠিক হয়ে যাবে, কারণ আমি বুঝতে পারছিলাম না তো, তো এই সমস্যাটা হয়ে গেছে। তো একটু নুন দিয়ে ভালো করে টমেটোটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো যা টমেটোটা যাতে গলে যায়। তো এরপরে আমি এর মধ্যে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো তোমাদের বাঁধাকপি কতটা সেই অনুযায়ী কিন্তু তোমরা দেবে। তো আমার এখানে দেড় চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ো, কিছুটা নুন আর হলুদ। কারণ নুন দিয়ে আমি একটুখানি বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম, তো একবারেই পুরোটা নুন দেবো না। তো জিরে হলুদ দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেবো। তো টমেটোটা দেখো নুন দেওয়ার কারণে কিন্তু গলে গেছে একদম, কারণ মুখে বাঁধলে সেটা আবার ভালোও লাগে না। এবার সেদ্ধ করা বাঁধাকপি আর ভাজা আলু বড়ি দিয়ে আমি একবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কিন্তু এটা রান্না করতে হবে। তো এর মধ্যে নুন হলুদ তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কারণ আমার যেহেতু ছোট একটা বাঁধাকপি তো সেই অনুযায়ী আমি কিন্তু এটা দিয়েছি। তো এখানে একটু সাদা সাদা লাগছিলো বলে আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে যেটা করতে হবে যে আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে কিন্তু অনেকক্ষণ এটাকে রান্না করতে হবে, যতক্ষণ না একদম মজে যায়। তো এতটাই রান্না করতে হবে যে দেখবে বাঁধাকপি থেকে আবার তেল বেরোতে শুরু করে দিয়েছে। তো আমি তো এভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো সেটা কিন্তু কমেন্ট বক্সে একদম জানিও আমাকে। তো দেখতে পাচ্ছ ওখান দিয়ে কিন্তু তেল দেখা যাচ্ছে। তো তেলটা ধীরে ধীরে বেরিয়ে আসে একটু ধৈর্য ধরে রান্না করলে। তো বাঁধাকপিটা কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে। তো ঢাকা চাপা দিয়ে রান্না করলে বেশি টাইম লাগে না, আর যেহেতু আমি ভাপিয়ে রেখেছিলাম তো বেশি টাইম নেওয়ার কোনো কথাই না। আর আলুটা এই জন্যই একটু বেশি করে ভেজে নেওয়া যে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, বাঁধাকপিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর দিয়ে দেবো একটু ঘি। তো নিরামিষ বাঁধাকপিতে ঘি দিলে স্বাদটা কিন্তু ভালো লাগে। তো আমি তোমাদের সাথে আমার ভালো লাগার আরও একটা রেসিপি শেয়ার করলাম, আশা করব যে তোমাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বাঁধাকপিটা এখন আমার হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে নামিয়ে নিয়েছি আমি বাঁধাকপিটা। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব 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 দরকার। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো বাই।